বন্ধুরা, মাত্র দুটি কাজ করো ভিডিও আপলোডের আগে, ভিউজের বন্যা বয়ে যাবে। ইউটিউবে সার্চ করে অনেক ইউটিউবারের ভিডিও দেখেছেন, কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। ভিডিও আপলোড করলে দুটো, তিনটে, চারটে, পাঁচটা ভিউজ এসে থেমে যাচ্ছে। চ্যানেলে সাবস্ক্রাইবার থাকতেও এই প্রবলেমটা হচ্ছে। কেন ভিউজ আসছে না বা ভিউজ কেন আসে না, আজকের এই ভিডিওতে এই প্রবলেমটা নিয়েই কিন্তু বন্ধুরা আলোচনা করব। যদি ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনারা দেখেন তাহলে আশা করি যাদের এই যে দুটো তিনটে ভিউজ এসে থেমে যায়, এই প্রবলেমটা হান্ড্রেড পারসেন্ট সলভ হয়ে যাবে বন্ধুরা। হয়তো ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছেন, অনেক টিপস দেখেছেন, কিন্তু কোনো কাজে আসেনি। তো দেখুন বন্ধুরা, সঠিক ফর্মুলা অনেক ইউটিউবাররাই কিন্তু বন্ধুরা বলে না, ঠিক আছে? আজকের এই ভিডিওতে সেটাই শেয়ার করব, যেটা ব্যবহার করলে আপনার ভিডিওতে ভিউজ আসে না, এই প্রবলেমটা কিন্তু বন্ধুরা হান্ড্রেড পারসেন্ট সলভ হয়ে যাবে। ভিডিওটি দেখতে থাকুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখুন, প্রথম যে কাজটা করবেন সেটা হলো, যখন একটা ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটাকে আনলিস্টেড মোডে রেখে ভিডিওটাকে আপলোড করবেন, ঠিক আছে? সেটা যেন পাবলিক মোডে না থাকে। এবার ভিডিওটা যখন প্রপারলিভাবে আপলোড হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনারা কি করবেন, সেই ভিডিওর এডিট সেকশানে গিয়ে ডেসক্রিপশন বক্সে যাবেন। দেখুন বন্ধুরা, যদি এটা সঠিকভাবে যদি আপনারা করতে পারেন ডেসক্রিপশন বক্সে, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদেরও ভিডিওতে ভিউজ আসবে বন্ধুরা, ঠিক আছে? কি কাজটা করবেন দেখুন, ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে আগে দেখতে হবে যে আপনার ভিডিওটা কোন রিলেটেড। অনেকেই ফানি ভিডিও আপলোড করেন, অনেকেই টেক ভিডিও আপলোড করেন, অনেকেই ব্লগ ভিডিও তৈরি করেন, ঠিক আছে? এবার আপনার ভিডিওর যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটাকে কিন্তু বন্ধুরা ফলো করতে হবে। যদি আপনার ব্লগ চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, ইউটিউবে যাবেন। ইউটিউবে গিয়ে সার্চ বারে লিখবেন ব্লগ ভিডিও ভাইরাল করার নিয়ম বা ব্লগ ভিডিওতে কিভাবে ভিউজ বাড়াবো, এইরকম কিছু টাইটেল আপনারা ইউটিউবে লিখবেন। লেখার পরে অটোমেটিকলি ইউটিউব নিজেই সাজেস্ট করবে যে কিওয়ার্ডগুলো, সেই কিওয়ার্ডগুলোকে আপনারা কপি করে করে ডেসক্রিপশন বক্সে প্রেস করবেন। আর যদি আপনাদের একটি টেক চ্যানেল থাকে, সেম ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে আপনি সার্চ করুন how to get more views on YouTube, how to get views on YouTube, views কীভাবে বাড়াবো, এরকম কিছু কিওয়ার্ড আপনারা সার্চে সার্চ করুন। সার্চ করার পরে অটোমেটিকলি আপনার সামনে কিন্তু ইউটিউব বন্ধুরা কিছু কিওয়ার্ডকে সার্চ মানে সার্চ লিস্টে কিন্তু নিয়ে আসবে, অর্থাৎ সাজেস্ট করবে। সেই কিওয়ার্ডগুলোকে এক এক করে আপনি কপি করে করে ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবেন, ঠিক আছে? সেম কিছু কিওয়ার্ড আপনি ট্যাগেও বসিয়ে দেবেন। বসানোর পরে কি করবেন, আপনি ভিডিওটাকে আপলোড করে দেবেন বন্ধুরা, ঠিক আছে? এটা হলো প্রথম কাজ।
এটা করলে কি হবে দেখুন বন্ধুরা, আপনি যে ইউটিউব থেকে যে কিওয়ার্ডগুলো নিয়েছেন, আপনার ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডগুলো নিয়েছেন, ওই কিওয়ার্ডগুলো তো দর্শকরা সার্চ করছে। এই জন্যই কিন্তু বন্ধুরা ইউটিউব সার্চ রেজাল্টে ওই কিওয়ার্ডগুলোকে সাজেস্ট করছে। এবার সেই কিওয়ার্ডগুলোকে ধরে এনে আপনি ডেসক্রিপশন বক্সে বসিয়ে দিচ্ছেন। এবার ওই ধরনের টাইটেল যদি কোনো অডিয়েন্স সার্চ করে তাহলে কিন্তু আপনার ভিডিওটা তাদের সামনে হান্ড্রেড পারসেন্ট যাবে বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট যাবে, এতে কোনো সন্দেহ নেই। যদি সেই কিওয়ার্ডগুলো ইউটিউবে সার্চ হয়ে থাকে তাহলে আপনার ভিডিও হান্ড্রেড পারসেন্ট সেই সব অডিয়েন্সদের সামনে যাবে। আর যদি ইউটিউব সার্চের মাধ্যমে আপনার ভিডিওগুলোকে যদি বারবার যদি দেখা হয় তাহলে আপনার ভিডিওটা বন্ধুরা ভাইরাল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। কারণ আমার যে নতুন চ্যানেল, আমি বিগত যে কালকে যে ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওতে পাঁচটা ছয়টা ভিউজ কিন্তু আমি পেয়েছি বন্ধুরা ইউটিউব সার্চ থেকে, কারণ আমি এই টিপসগুলো ফলো করি। এইভাবেই কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আমি কিওয়ার্ডগুলো বসিয়ে দিই, যার ফলে ইউটিউব সার্চ থেকে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে। তো এটা যদি আপনারাও করেন তাহলে আপনাদের ভিডিওতে বন্ধুরা ভিউজ আসবেই আসবে ইউটিউব সার্চ থেকে, এতে কোনো সন্দেহ নেই। এটা হলো প্রথম ফর্মুলা। এবার দ্বিতীয় যে কাজটা বলবো, খুবই সিম্পল একটি বিষয়। এটা আপনাদেরকে যদি আপনারা যদি এটাকে ফলো করতে পারেন বন্ধুরা, সঠিক নিয়মে যদি এই কাজটা করতে পারেন, ঠিক আছে, আপনার যতই নতুন চ্যানেল হোক না কেন দ্রুত বুস্ট হবে। সেটা হলো আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নিন। ধরুন আপনার চ্যানেলে দশটা পনেরোটা ভিডিও আপলোড হয়েছে অলরেডি, আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে ওপেন করে নিন। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে সরাসরি আপনি কন্টেন্ট সেকশানে প্রেস করুন। কন্টেন্ট সেকশানে প্রেস করার পরে একটু নিচে আসবেন। নিচে আসলেই কিছু গ্রাফ আপনারা দেখতে পাবেন বন্ধুরা। এরকম করে স্ক্রল করে আপনারা সরিয়ে দেবেন। এখানে একটা অপশান দেখতে পাবেন গ্রাফ, সেটা হলো কন্টেন্ট সাজেস্টিং you. বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেটিংসটা, আপনারা কি করবেন, এর উপরে প্রেস করে দেবেন। এর উপরে প্রেস করার পরে এখানে অসংখ্য আপনারা টাইটেল দেখতে পাবেন, যে টাইটেলগুলো দর্শকরা ইউটিউবে সার্চ করে করে দেখছে বা এই ধরনের ভিডিওগুলোকে বন্ধুরা ইউটিউব রেকমেন্ড করছে দর্শকদের সামনে। আপনি কি করবেন, এই টাইটেলগুলোকে ফলো করতে পারেন, এই কন্টেন্টগুলোকে ফলো করতে পারেন। এই কন্টেন্টগুলোকে ফলো করে যদি আপনি ওই ধরনের কন্টেন্ট যদি নিয়মিত আপনার চ্যানেলে নিয়ে আসতে পারেন বন্ধুরা, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেল দ্রুত গ্রো করবে এবং ভিউজও কিন্তু বন্ধুরা বেড়ে যাবে। এই কাজটা আপনারা করতে পারেন। সিম্পল দুটি কাজ, বেশি কষ্ট আপনাদেরকে করতে হবে না, মাত্র এই দুটি কাজ করুন, ব্যাস আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার্স আসবে এবং ভিউজও বাড়বে। বন্ধুরা চ্যানেলের গ্রোথ যদি বাড়াতে চান তাহলে এই দুটি কাজ আপনাদের করতেই হয় বন্ধুরা। তো এটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছি বন্ধুরা, যতটুকু আমার জ্ঞান সেটাই কিন্তু শেয়ার করেছি। কাজটা আপনারা করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা ভিউজ আসবে। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।